একদিন স্বামী আর স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানা তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খুনসুটি করছে স্ত্রী দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে খেলছে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য তাই না বলো এরপর তারা গেল সিংহের খাঁচার কাছে দেখল সিংহ খাঁচার একপাশে চুপচাপ বসে আছে সিংহিটাও অদূরে অন্যদিকে ফিরে বসে আছে স্ত্রী দেখে বলল আহারে ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নির্বতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বলল এই ধরো এই ছোট পাথরটি সিংহির দিকে ছুডে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট পাথরটি সিংহির দিকে ছুডে মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বলল মেয়ে বানরটার দিকে ছুডে মারো দেখো কি ঘটে পুরুষ বানরটার আচরণ লক্ষ্য কর স্ত্রী ছোট পাথরটি বানরির দিকে ছুডে মারো দেখা গেল ছুডে মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষার্থে ছুটে পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকাল না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রভাবিত হয়ে যেও না না অনেক মানুষ আছে যারা তাদের বানোয়ার লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরে গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহদের চেয়ে বানরদের সংখ্যাই বেশি আর মানুষ এই বানরদেরকেই পছন্দ করে